মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো সাতত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আগামী সেশনের প্রস্তুতি। আজকে আমরা জেনেছি আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগের জন্য আমরা কি কি নিয়ম মেনে চলি, সেই সাথে আমরা যোগাযোগের ক্ষেত্রে কি কি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি এবং কোন ডিজিটাল মাধ্যমে কিভাবে যোগাযোগ করি সে সম্পর্কেও জেনেছি। এবার আমরা পরিবারের সদস্য, আত্মীয়, প্রতিবেশী বা পাড়ার বন্ধুদের সাথে আলোচনা করে যোগাযোগের পাশাপাশি আমরা আর কোন কোন ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করি তা জেনে নিচের ছকটি পূরণ করে আনব। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র। প্রথমে, বর্তমানে গবেষণার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। দুইয়ে, বর্তমানে স্বাস্থ্যসেবা ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা হয়। তিনে, বর্তমানে বিনোদনের ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা হয়। চারে, প্রতিরক্ষা ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা হয়। পাঁচে, লেখাপড়ার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা হয়। ছয়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা হয়। সাতে, বর্তমানে কৃষিক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা হয়। আটে, খেলাধুলার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা হয়।